قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। আল্লাহ বলবে, বান্দা আজান হয়েছিল মসজিদে যাও নাই, কোরআনের মাহফিল গ্রামে হয়েছিল তুমি চার দোকানে ছিলে, মাসায় ছিলে, কোরআনের মাহফিলে আসো নাই। এমন কপাল পোড়া মানুষ অনেক আছে। দূরের গ্রামের মানুষরা কোরআনের কথা শুনতে এসেছে, কিন্তু গ্রামে মাহফিল হচ্ছে, বাড়ির ভিতরে তিনার মাইকের আওয়াজ যাচ্ছে, তারপরেও কোরআনের মাহফিলে আসে নাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আসলে সবাই তো হেদায়েত পাবে না, সবাই ভালো কাজ করতে পারবে না। আল্লাহ নবী বলছেন, মাইরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ যাকে ভালোবাসবেন তারাই কেবল ভালো কাজ করতে পারবেন। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ যাদের ভালোবাসবেন তারাই কেবল নামাজ পড়তে পারবে। আল্লাহ যাদের ভালোবাসবেন তারাই কেবল কোরআনের মাহফিলে সহযোগিতা করতে পারবেন। আল্লাহ যাদের ভালোবাসবেন তারাই কেবল কোরআনের মাহফিলে আসতে পারবেন। আল্লাহ যাদের ভালোবাসবেন তারাই কেবল মিথ্যা থেকে বাঁচতে পারবেন। আল্লাহ যাদের ভালোবাসবেন তারাই কেবল হারাম থেকে বাঁচতে পারবেন। আল্লাহ যাদের ভালোবাসবেন তারা কেবল দুর্নীতি করা থেকে বাঁচতে পারবেন। আল্লাহ যাদের ভালোবাসবেন তারাই কেবল ইসলাম মেনে চলতে পারবেন। আল্লাহ যাদের ভালোবাসবেন তারাই কেবল দ্বীনের বুঝ পাবে। এজন্য আল্লাহর কাছে আমাদের শুকরিয়া আদায় করার দরকার। আল্লাহ আমাদের ভালোবেসেছেন বলে আমরা কোরআনের মাহফিল আসতে পেরেছি। মুসলমানের মতো বলেন আল্লাহু আকবার। সবাই তো আসতে পারবে না, ভালোবাসা আল্লাহর আছে যাদের, এখানে কবুল হবে তাদের। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এই মানুষ কিয়ামতের ময়দান অন্ধ হয়ে উঠবে। ডাক দিয়ে বলবেন, আল্লাহ ডাক দিয়ে বলবে, কেন? এই মানা ফরমান বলবো, গো আল্লাহ কেন আপনি আমাকে অন্ধ বানালেন, তার কারণ কি? আল্লাহ বলবেন, তোমার কাছে কোরআনের ওয়াজ হয়েছিল, কিন্তু তুমি কোরআনের ওয়াজ শোনো নাই, কোরআনের উপরে আমল করো নাই, আমি আল্লাহকে ভুলে গিয়েছিলে, এই জন্য আমি আল্লাহ তোমাকে সব কিছু ভুলিয়ে দিয়েছি। তাহলে আল্লাহর জিকির করার দরকার চিল্লা বলেন আছে কি নাই? আল্লাহকে স্মরণ করার দরকার আছে কি নাই? এখন আপনাদের প্রশ্ন হতে পারে, হুজুর আপনি বললেন বিজয় যখন আসবে, সফলতা যখন আসবে, ফসল যখন ভালো হবে, ব্যবসায় যখন উন্নতি হবে, ছেলের যখন ভালো চাকরি হবে, আর ইসলামের বিজয় যখন আসবে তখন নাই জিকির করতে হবে। কিন্তু যদি আমার ছেলে অসুস্থ হয়, আমার মেয়ে মারা যায়, আমার বাড়িতে যদি আমার বাড়িতে যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়, আমার মাঠের ফসল যদি নষ্ট হয়ে যায়, আমার ব্যবসায় যদি মন্দা হয়ে যায়, আমি যদি ক্ষতিগ্রস্ত হই, তাহলে কি আল্লাহকে ডাকবো না? অবশ্যই অবশ্যই ডাকা লাগবে। সুখে দুঃখে, বিপদে আপদে, বালা মুসিবতে, দুঃখে কষ্টে, সব অবস্থায় আল্লাহকে ডাকতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আপনারা বলুন, বিপদ বিপদ থেকে উদ্ধার করার মালিককে? খুবই ভালো লাগছে। এটা আমাদের গ্রাম, এটা আমাদের এলাকা, এটা আমাদের ইউনিয়ন। আমরা যখন কথা বলি মানুষেরা চুপচাপ শোনে। আমি মাঝে মধ্যে বলি, এটা আবুজার গিফারের আকর্ষণ নয়, এটা আরিফ বিল্লাহর আকর্ষণ নয়, এটা বেলাল ভাইয়ের আকর্ষণ নয়, এটা হলো কোরআনের আকর্ষণ। এই কোরআনের জন্য বাংলার মানুষ রক্ত দিতে পারে, জীবন দিতে পারে, কোরআনের অপমান বরদাস্ত করতে পারে না। কারা কারা কোরআনের পক্ষে আছে হাত তুলে দেখান। হাত নামান, কষ্ট হচ্ছে নাকি? চা খাওয়া আসলে বিয়া দেবে, তারপর কণ্ঠ একটু ভাঙা, খুব একটু, তাহলে একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আদা খেলেই হবে। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবরে যাওয়া লাগবে কি লাগবে না? কবরে গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবরে গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবরে গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিন পেট ফেটে সে পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে। জোরে বলেন ঠিক কিনা?
সতেরো দিন পেট ফেটে সে পোকার খাদ্য হবে, হবে ষাট দিন পরে গোশত বেড়া কঙ্কাল পড়ে রবে, নব্বই দিন হাড়গুলি সব সব নব্বই দিন হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, বলেন কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জলে বিবেক হলো নফসের কালো আহার। দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জলে বিবেক হলো নফসের কালো আহার। হামান কারণ সবারই এই, হামান কারণ সবারই এই পরিণতি পরিচয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। জোরে বলেন আল্লাহু আকবার।